Clean bowled Virat Kohli, রঞ্জির পুরনো চেনা ছবি ফিরল অরুণ জেটলি স্টেডিয়ামে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আদতে রঞ্জি আছে রঞ্জিতেই, চাঁদের গায়ে কলঙ্ক যেমন আছে ঠিক তেমনই রঞ্জি আছে রঞ্জিতেই। তারকা আউট হতেই বিশ্বকাপের মতো উন্মাদনায় ভরা গ্যালারিতে নেমে এলো শূন্যতা। 12 বছর পর রঞ্জি ট্রফিতে বিরাটের প্রত্যাবর্তন নিয়ে প্রবল উত্তেজনা ছিল। বর্ডার গাভাস্কার ট্রফির ব্যর্থতার পর ঘরোয়া cricket এ খেলে বিরাট কোহলি ফর্মে ফিরবেন কিনা সেদিকেই নজর ছিল সবার। তবে যাকে ঘিরে এই উদ্দীপনা, হতাশ করলেন তিনি। 4 নম্বরে ব্যাট করতে নেমে মাত্র 6 রানে ফিরলেন বিরাট কোহলি। বৃহস্পতিবার অর্থাৎ ম্যাচের প্রথম দিনে বিরাটে খেলা দেখার জন্য মাঠে ভিড় জমিয়েছিলেন তার অনুগামীরা। তবে সেই দিন ব্যাটিংয়ে নামার সুযোগ পাননি বিরাট, তাই অপেক্ষা বেড়েছিল ভক্তদের। দ্বিতীয় দিনে যশ ধুল আউট হলে 4 নম্বরে ব্যাট করতে নামেন বিরাট। হাততালিতে ফেটে পড়ে গ্যালারি। প্রথম বলেই তাকে নাজেহাল করলেন বোলার, তবে এই বলটি নো বল হয়। হিমাংশু সাংওয়ানের ওভারের তৃতীয় বলে প্রথম বাউন্ডারি মারেন বিরাট। তবে ভক্তদের আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। পরে ডেলিভারিটি আসছিল ভিতরের দিকে, বলের লাইন লেন্থ বুঝতে ভুল করলেন বিরাট কোহলি। ব্যাট ও প্যাডের মাঝে অনেকটাই গ্যাপ থাকায় অফ স্ট্যাম্প উড়ে যায় তার। 15 বল খেলে মাত্র 6 রান করেন বিরাট কোহলি। কোহলি আউট হওয়ার পরই হতাশ হয়ে পড়েন সমর্থকেরা। স্টেডিয়াম থেকেও বেরিয়ে যেতে দেখা যায় সমর্থকদের। কঠিন পরিস্থিতিতে ফের একবার ব্যর্থ হলেন বিরাট কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তার এই ফর্ম চিন্তায় রাখবে নির্বাচকদেরও। আর বিরাট কোহলি আউট হওয়ার 5 মিনিটের মধ্যেই বিশ্বকাপ ফাইনালের মতো উন্মাদনায় ভাটা পড়ল। ফাঁকা হলো অরুণ জেটলি স্টেডিয়ামের গ্যালারি। যদিও বিরাট কোহলি যদি দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সুযোগ পান, তাহলে আবারও স্টেডিয়ামে দেখা যাবে জনজোয়ার। Ranji trophy আরও একবার হয়ে উঠবে আন্তর্জাতিক ম্যাচের মতো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।